হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি Breakfast recipe. এই রেসিপিটি তোমরা টিফিন হিসাবেও খেতে পারো আর স্কুল কলেজে নিয়ে যেতে পারো টিফিন হিসাবে। খুব ভালো লাগে খেতে আর খুব অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। এখানে আমি simai নিয়েছি দেড়শো গ্রাম, একটু মোটা সিমাইটা নিয়েছি এখানে। এবার আমি এখানে নিয়েছি কিছু সবজি, বিনস, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়েছি একটা পেঁয়াজ। এবার আমি সিমাইটা সেদ্ধ করে নেব। তার জন্যে গ্যাসটা অন করে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দেবো এখানে দু চামচ সাদা তেল। সাদা তেলটা দিলে সিমাইগুলো সেদ্ধর পরে একটার গায়ে একটা লেগে যায় না। এবার এক চিমটি লবণও দিয়ে দিলাম। দিয়ে এবার জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সিমাইগুলো দিয়ে দিচ্ছি। simai সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, একদমই দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যায়। এই যে একটু নেড়ে চেড়ে এক থেকে দুবার বলক উঠলেই তোমরা নামিয়ে নেবে। এর চেয়ে বেশি সেদ্ধ হয়ে গেলে একদমই ভালো লাগে না। এই যে একটা চামচ দিয়ে আমি দেখাচ্ছি, মাঝখান থেকে টুকরো হয়ে যাচ্ছে, মানে একদম হয়ে গেছে। এবার আমি জল ঝারিয়ে নিচ্ছি। জল ঝারিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার আমি ফেরও তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল দিয়েছি চার চামচ মতো। দিয়ে তারপরে এখানে অল্প একটু সর্ষে আর কারি পাতা দিয়েছি। এই সর্ষে কারি পাতাটা দিলে খুব সুন্দর খেতে লাগে। এবার আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। দেখো, ভাজার পরেই আমি এখানে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে রান্না করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আর দিলাম এখানে পরিমাণ মতো লবণ আর একদম এক চিমটিরও কম দিয়েছি এখানে হলুদ। তোমরা হলুদটা যদি স্কিপ করতে চাও তাহলে করতেও পারো। হলুদটা দিলে একটা সুন্দর মিষ্টি কালার আসে, ভালো লাগে। সবজিটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোর এখানে বীজ ফেলে দিয়ে আমি শুধু কুচিয়ে নিয়েছিলাম। এবার হাফ চামচেরও কম দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একদম অল্প করে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে খুব সুন্দর খেতে লাগে। এবার আমি সিদ্ধ করে রাখা সিমাইটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে আর খেতে হয় খুব সুন্দর।
একদমই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে ঝরঝরে, আর একটার গায়ে একদমই একটা লেগে যাচ্ছে না সিমাইগুলো। আশা করি বন্ধুরা আমার এই সিমাইয়ের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে বন্ধুদের মাঝে। তাহলে আজ এই পর্যন্ত, অন্য নতুন রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে দেখা হবে। টাটা।